আগামীকাল যেহেতু পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি। এটা চাঁদ রাতের ব্লগ বলতে পারেন। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি ইফতারের শেষ আয়োজন করেছি। এখানে চনা বুট ভাজি করছি। এরপরে এখানে কিন্তু আমি আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে একদম বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তারপরে এটা মশলাটা ভালো করে আমি কষিয়ে নিব। এখানে কিন্তু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আসলে ছোলা ভাজিতে যা যা দেয় আর কি, সেটা আর কী বা বলবো, সেটা সবাই জানেন। জাস্ট আমি শেয়ার করছি, যেভাবে রান্না করছি সেটাই শেয়ার করছি। এই রমজানে 30 দিনে আমি তেমন, 29 দিনে আমি তেমন একটা চনা বুট বা এই ধরনের খাবার কমই খেয়েছি। আসলে যখন ভয়েস ওভার দিতে যাব তখন একটা না একটা ভুল হবে, সেটা আবার মানে ডিলিট করতে হয়। কোনো যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর রমজানের কথা বলতেছি, 30টা, আসলে 29টা হয়। এখন দেখতেছি সব প্রত্যেক বছর দেখি যে 29টায় রোজা হয়। যাই হোক, আমরা দুনিয়াতে মানুষ কত খুশি, কিন্তু কবরবাসী কত হাহাকার করছে রমজানে। তাদের শাস্তিটা, রমজানের পরে তাদের শাস্তিটা বেড়ে যাবে। যাই হোক, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে, সে করার কিছু নেই। আর আমরা যাদেরকে হারিয়েছি এত অল্প বয়সে, যাদেরকে এখন কাছে বেশি প্রয়োজন ছিল, বেশি দরকার ছিল, এত অল্প বয়সে যে সবাইকে হারাবো সেটা আসলে ভাবতে পারিনি। আমি চলছি, ফিরছি, খাচ্ছি, ব্লগও করছি, সব কিছু করছি, কিন্তু যে মনে একটা প্রশান্তি, সে প্রশান্তিটা আগে আসতো, এখন আসে না। প্রিয়জন হারানোর বেদনা যারা হারায় তারা হয়তোবা জানে প্রিয়জন হারানোর বেদনা কতটা ভয়াবহ, কতটা দুঃখজনক। যাই হোক, ভালোবাসার মানুষদেরকে হারিয়ে ফেলেছি। আসলে এখন বেশি দরকার ছিল তাদেরকে। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক, সেই দোয়াই করি সব সময়। নিজের জন্য আগে দোয়া করি না, আগে পুরো দেশবাসীর জন্য দোয়া করি, তারপর নিজের জন্য দোয়া করি। কেননা কখন কার দোয়া কবুল হয় সেটা নিজেও জানি না। হ্যাঁ, এটা আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করে তাহলে অবশ্যই আমরা ক্ষমার যোগ্য। আর যারা মৃত্যুবরণ করেছে সবার জন্য অনেক অনেক দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আমাদের প্রিয়জন হারানোর বেদনা আল্লাহ যেন আমাদেরকে সে ধৈর্য ধরার ক্ষমতা দান করেন, আমিন। তো ঈদের প্রিপারেশন কে কীভাবে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আসলে তেমন একটা কিছুই, একটু নাস্তা বানিয়ে রেখেছিলাম ফ্রোজেন, আর দেখি কি করা যায়। পরে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব আমি কী কী নাস্তার প্রিপারেশন নিয়েছি, কী কী তৈরি করেছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।